এক কথায় অসাধারণ দুর্দান্ত ব্যাটিং সাইফ হাসানের। বিপদের মুখেও ভারতের বোলারদের একাই শাসন করেছেন এই ব্যাটার। আফগানদের বিপক্ষে শুরুতে পার্টনারশিপ করেছেন, শ্রীলঙ্কার বিপক্ষে আগের ম্যাচে দলকে জিতিয়েছেন। ভারতের বিপক্ষে কেউই যেখানে দাঁড়াতে পারেননি সেখানে ব্যাট হাতে ঝড় তুলেছেন এই ব্যাটার। সাইফের দুর্দান্ত ব্যাটিং নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
বাংলাদেশের ক্রিকেটে তরুণ প্রতিভা উঠে আসে প্রায়, তবে সবাই শুরুতেই নিজেদের আলাদা করে তুলে ধরতে পারে না। কিন্তু সাইফ হাসান যেন ব্যতিক্রম। তার ব্যাটিংয়ে যে দৃঢ়তা, আত্মবিশ্বাস আর ভয় ডরহীন মানসিকতা দেখা যায়, তা তাকে আলাদা করে এক উচ্চতায় নিয়ে যাচ্ছে। আফগানিস্তানের বিপক্ষে তিনি দারুণ একটি ইনিংস খেলেছেন, যা বাংলাদেশকে জয়ের পথে এগিয়ে দিচ্ছিল। এরপর শ্রীলঙ্কার বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে দলকে জেতানোর নায়ক হয়েছেন তিনি। টানা পারফরমেন্সে তিনি প্রমাণ করেছেন বড় মঞ্চে নিজেকে মেলে ধরতেন তিনি। আজ ভারতের বিপক্ষে যখন অন্য ব্যাটাররা হিমশিম খাচ্ছিল, তখন একাই ব্যাট হাতে দাঁড়িয়ে থাকলেন সাইফ। ভারতের বোলাররা বিশ্বের সেরা লাইন আপগুলোর একটি। তাদের গতি, সুইং আর ভেরিয়েশন সামলানো সহজ নয়। তবুও সাইফ যে আত্মবিশ্বাস নিয়ে ব্যাট করেছেন তা সত্যি অনন্য। একের পর এক শট খেলেছেন, মাটির উপর দিয়ে চমৎকার ড্রাইভ থেকে শুরু করে আত্মবিশ্বাসী পুল শট কিংবা ড্রাইভ, সবকিছুতেই তার শৈল্পিক ব্যাটিং ফুটে উঠেছে। তানজিদ তামিম, ইমন কিংবা শামীম হৃদয়েরা যেখানে বোলারদের সামনে দাঁড়াতে হিমশিম খাচ্ছিলেন, সেখানে সাইফ একাই লড়েছেন। তার ইনিংস শুধু রান সংগ্রহের ছিল না, ছিল আশা বাঁচিয়ে রাখার মাধ্যমও। দলের ব্যাটিং বিপর্যয়ের মধ্যে তিনি করলেন শতক ছুঁই ছুঁই ইনিংস, পাঁচ ছয় এবং তিন চারে করলেন উনসত্তর রান। বাংলাদেশের ভবিষ্যৎ ব্যাটিং অর্ডারে সাইফ হাসান হতে পারেন অন্যতম ভরসার নাম। সাহসী, আত্মবিশ্বাসী এবং ম্যাচ জেতানোর মতো মানসিকতা যে কোনো ব্যাটসম্যানের মধ্যে থাকে, সাইফ তাদের কাতারে পড়েন। ধারাবাহিকতা বজায় রাখতে পারলে তিনি আগামী দিনে বাংলাদেশ ক্রিকেটের জন্য বড় সম্পদ হয়ে উঠবেন। এমন একজন ব্যাটারকে ঘিরে নতুন স্বপ্ন দেখতেই পারে টাইগার ক্রিকেট প্রেমীরা।